জয় জয় শ্রী শ্রী চৈতন্যচরিতামৃত কি। তা আবার আমরা এখানে কি দেখছি? সর্বলক্ষ্মী শব্দে পূর্বে করিয়াছি ব্যাখ্যান, সর্বলক্ষ্মী গণের তিহ হন অধিষ্ঠান। দেখুন, আমি চেষ্টা করছি একদম সরল থেকে সরলতম করে শাস্ত্রের আলোচনা করার, যতটুকু আমার সামর্থ্য, বিদ্যে বুদ্ধি গুরু কৃপায় রয়েছে সেই দিয়ে, আর ঈশ্বরের ইচ্ছায়। তো ওই জন্য আমি খুব সাধারণ উদাহরণ দিই, বেশি উচ্চতত্ত্বে যাই না, একদম যেটা শুনলে মানুষ তার মানে শাস্ত্রের সাথে রিলেট করতে পারবে। রিলেট করতে হবে তো। হ্যাঁ, আমি এমন কিছু বলে চলে গেলাম, আপনারা সংসার জীবনে সেটা শুনলেন কিন্তু সেটাকে কানেক্ট করতে পারলেন না, ও মাথার ওপর দিয়ে বেরিয়ে চলে গেল, তাহলে শুনে কোনো লাভ হলো না। সর্বলক্ষ্মী শব্দ পূর্বে করিয়াছি ব্যাখ্যান। কৃষ্ণদাস কবিরাজ কি বললেন? সর্বলক্ষ্মী শব্দে পূর্বে করিয়াছি ব্যাখ্যান। সর্বলক্ষ্মী মানে লক্ষ্মী কিন্তু একরকম নয়, লক্ষ্মী অনেক রকম আছে, একটা আছে আবার অলক্ষ্মী, লক্ষ্মীরূপী অলক্ষ্মী। হ্যাঁ, দেখবেন দীপান্বিতার দিনে কালী পুজোর আগের দিন অলক্ষ্মী পুজো হয়, তা তিনিও অলক্ষ্মী বা লক্ষ্মী, লক্ষ্মীরই একটা রূপ। এছাড়া লক্ষ্মীর দেখবেন অবাঙালিরা একটা লক্ষ্মী পুজো করে, সেটাকে বলা হচ্ছে অষ্টলক্ষ্মীর পুজো, বৈভব লক্ষ্মী যাকে বলা হয়, বৈভব লক্ষ্মী। তার আটখানা রূপ থাকে, একটা হচ্ছে সন্তান লক্ষ্মী, একটা হচ্ছে বৈভব লক্ষ্মী, একটা হচ্ছে ধনলক্ষ্মী, একটা হচ্ছে, হ্যাঁ, এরকম পরপর আট নখানা লক্ষ্মীর রূপ আছে। সেই সব মিলে হচ্ছে বৈভব লক্ষ্মী। তার মানে এই লক্ষ্মীরও আবার আলাদা আলাদা রূপ আছে, এক একটা লক্ষ্মী এক এক রকম ধন দেয়। কোনো লক্ষ্মী সন্তান প্রদান করে, কোনো লক্ষ্মী ধন প্রদান করে, কোনো লক্ষ্মী শ্রী ঐশ্বর্য প্রদান করে, এই রকম। তাই জন্য এখানে বলা হলো সর্বলক্ষ্মী কহিয়াছি ব্যাখ্যান, সর্বলক্ষ্মী গণের তিহ হন অধিষ্ঠান। তাহলে এই রকম যত রকমের লক্ষ্মী আছে তার অধিষ্ঠাত্রী মানে তারা আরাধনা করেন কে? শ্রীমতী রাধারানী। জয় জয় শ্রী শ্রী রাধারানী কি। তাহলে এই রাধারানীর থেকেই কিন্তু এই লক্ষ্মীগণের সৃষ্টি, এটা আমরা আগে একবার বলেছিলাম। সেই জন্য বলা হচ্ছে সর্বলক্ষ্মী শব্দে পূর্বে কহিয়াছি ব্যাখ্যান। আগে আমরা ব্যাখ্যা করেছি এগুলো, যে লক্ষ্মী দেবীদের, তারপরে 16,108 মহিষীদের এবং গোপীদের, এদের সৃষ্টি হয়েছে কোথা থেকে? রাধারানী থেকে। তাই বলা হচ্ছে সর্বলক্ষ্মী গণের তিহ হন অধিষ্ঠান। এই লক্ষ্মী দেবীরাই রাধারানীর অঙ্গে অবস্থান করে, তার সেবা করে। কিংবা সর্বলক্ষ্মী কৃষ্ণের সর্ববিধ ঐশ্বর্য, তার অধিষ্ঠাত্রী শক্তি সর্বশক্তি বর্জ।
তো বলছেন এই যে লক্ষ্মী কৃষ্ণের সর্ববিধ ঐশ্বর্য, আমরা আগেই শুনেছি ভগবানের যে ছ রকমের ঐশ্বর্য, এই ছ রকমের ঐশ্বর্য ভগবানকে কে দেন? লক্ষ্মী দেবীরাই দেন। হ্যাঁ, ছ রকমের যে ভগবানের যে ঐশ্বর্য, সেই ঐশ্বর্যগুলো ভগবানকে লক্ষ্মী দেবী দেন। কারণ সকল ঐশ্বর্যের আধার যেহেতু লক্ষ্মী, তাই লক্ষ্মী দেবীরাই ভগবান শ্রীকৃষ্ণকে ষড় ঐশ্বর্যেরগুলো দেন। তাই বলা হচ্ছে কিংবা সর্বলক্ষ্মী কৃষ্ণের সর্ববিধ ঐশ্বর্য, তার অধিষ্ঠাত্রী শক্তি সর্বশক্তি বর্জ্য। এই ভগবান শ্রীকৃষ্ণকে যারা, ওহ একেবারে এত জোরে বাজছে, হ্যাঁ এই ইচ্ছে করে বাজাচ্ছে,
আর স্পেশাল স্পেশাল যাচ্ছে তো সব, স্পেশাল যাচ্ছে সব।
হ্যাঁ ও, তো এই সর্বশক্তি যে সর ঐশ্বর্য ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে থাকে, এই ঐশ্বর্যগুলো যে লক্ষ্মী দেবী থেকে আসে, সেই লক্ষ্মী দেবীগুলো শ্রীমতী রাধারানীর অংশ বা অংশ থেকে সৃষ্টি হয়। কত মিল দেখুন এদের মধ্যে, একটা কিছু হয়েছে সবাই মিলে যাচ্ছে।
এদের কোনো আইন নেই, এরা যা করবে সব পাবে।
সর্বসৌন্দর্য কান্তি বসয়ে যাহাতে, সর্বলক্ষ্মীগণের শোভা হয় যাহা হইতে। তো বলছেন সর্বসৌন্দর্য কান্তি বসয়ে যাহাতে, তো যার মধ্যে সমস্ত ঐশ্বর্য শক্তি লক্ষ্মী যার মধ্যে বিরাজমান, সেই সর্বলক্ষ্মীগণের শোভা সেই এক জায়গা থেকে আসে, সেটা হচ্ছে শ্রীমতী রাধারানী। হ্যাঁ, তা ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে যে ঐশ্বর্য, যে লক্ষ্মীর বাস, সেই লক্ষ্মীগুলোর সৃষ্টি কোথা থেকে হচ্ছে? রাধারানী থেকে। কিংবা কান্তি শব্দে কৃষ্ণের সব ইচ্ছা কহে, কৃষ্ণের সকল বাঞ্ছা রাধাতেই রহে। অনেকে বলতে পারেন যে প্রভু কৃষ্ণের তো অনেকগুলো গোপী, কৃষ্ণের তো অনেকগুলো স্ত্রী, অনেকগুলো মানে ভগবানের এরকম লীলা বিলাস করবার জন্য অনেক রকমের নারীরা রয়েছে, তারা ভগবানকে ভালোবাসে। কিন্তু বাস্তবে কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত বললেন সেগুলো থাকতে পারে, হাজার হাজার লক্ষ কোটি স্ত্রীরা গোবিন্দকে ভালোবাসতে পারে, কিন্তু কান্তি শব্দে কৃষ্ণের সব ইচ্ছা কহে, কৃষ্ণের সকল বাঞ্ছা রাধাতেই রহে। কিন্তু রাধা কৃষ্ণ রাধা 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 কথা সবসময় ভাবে। কৃষ্ণের অনেক স্ত্রী থাকতে পারে, কৃষ্ণ কৃষ্ণ একমাত্র রাধারানীর কথাই সর্বদা চিন্তা করে। যার জন্যে আমরা যে বিগ্রহকে ভজনা করি, তাহলে তো আমরা কৃষ্ণ আর রুক্মিণীর বিগ্রহ বানাতাম, কৃষ্ণ আর অন্য কোনো সত্যভামার বিগ্রহ বানাতাম, কৃষ্ণ আর অন্য কোনো গোপীর সাথে মিলন করিয়ে একটা বিগ্রহ বানাতাম, তা কি বানাই? বানাই না। তারা কৃষ্ণকে ভালোবাসে, কিন্তু কৃষ্ণ কাকে ভালোবাসে? এর জন্যে হচ্ছে শ্রীমতী রাধারানী। তাই বলছেন কৃষ্ণের সকল বাঞ্ছা রাধাতেই রয়। কৃষ্ণের যখন যা কিছু ইচ্ছা হয় সব কিছু তা পূর্ণ করে কে? শ্রীমতী রাধারানী। রাধিকা করেন কৃষ্ণের বাঞ্ছিত পূরণ, সর্বকান্তি শব্দের এই অর্থ বিবরণ। তাহলে রাধারানীকে একটু আগে বলা হয়েছিল সর্বকান্তি, অর্থাৎ তার থেকে সমস্ত কান্তাগণের সৃষ্টি। আমরা এগুলো শ্রবণ করেছি। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন তো সকলে তথ্যগুলো? খুব চেষ্টা করছি একটু হালকা করে বলার। রাধিকা করেন কৃষ্ণের বাঞ্ছিত পূরণ। তাহলে রাধারানীর সৃষ্টির কারণ কি? কৃষ্ণের বাঞ্ছা পূরণ করবেন বলে। তো কৃষ্ণের বাঞ্ছিত পূরণ, সর্বকান্তি শব্দে সেই অর্থ বিবরণ। তাই যেহেতু কৃষ্ণের সমস্ত বাঞ্ছা পূর্ণ করেন শ্রীমতী রাধারানী, তো তাই তিনি হচ্ছেন সর্বকান্তি, অর্থাৎ তিনি সকলকে, সকলের, সকল কান্তাগণের শ্রেষ্ঠা। জগন মোহন কৃষ্ণ তাহার মোহিনী, অতএব সমস্তের পরা ঠাকুরানী। জয় জয় শ্রী শ্রী রাধারানী কি। তাহলে কৃষ্ণদাস কবিরাজ শ্রীমতী রাধারানীকে কিভাবে উচ্চস্থান দিয়েছেন এই গ্রন্থের মধ্যে? বলছেন রাধারানীকে কি বলা হয়? পড়া ঠাকুরানী বলা হয়। ঠাকুরানী, পড়া ঠাকুরানী কীরকম? তার কারণ হচ্ছে জগন মোহন কৃষ্ণ তাহার মোহিনী। এই জগতে একজন সব কিছুকে মোহিত করতে পারে, গোটা ব্রহ্মাণ্ডকে, গোটা জগৎকে তিনি মোহিত করে দিতে পারে। সেই ব্যক্তি হচ্ছে কে? কৃষ্ণ। আমরা এখানে বসে দু একজনকে মোহিত করতে পারি, দু একজনকে করতে পারি, বাইরে গিয়ে আর দশজনকে করতে পারি, কিন্তু সবাই হবে? কারু কারুর আমাকেও ভালো লাগবে না, কারু কারু আপনাকেও ভালো লাগবে না। সবাই সবাইকে মোহিত করতে পারে না, তাই না? তার জন্য দেখবেন সব রকম নারী, সব রকম পুরুষ ভগবান পাঠিয়েছে বিভিন্ন রকমের ছাঁচ, কেউ মোটা, কেউ রোগা। কেন পাঠিয়েছেন? কারো রোগা পছন্দ, কারো মোটা পছন্দ, কেউ কালো পছন্দ করেন, কেউ ফর্সা পছন্দ করেন, কেউ মাঝামাঝি পছন্দ করেন। সব রকম একটা করে ডাইস ভগবান দিয়ে দিয়েছে নারী এবং পুরুষের মধ্যে। কেউ কি পড়ে আছে? সবার কিন্তু একটা না একটা কিছু ব্যবস্থা হচ্ছে। তাহলে সবার সবাইকে পছন্দ হচ্ছে বলেই হচ্ছে। তাহলে পছন্দ সবার এক নয়। তো তাই কিন্তু আমরা যদি ধরুন এই জগতের সর্বশ্রেষ্ঠ সুন্দর বা সুন্দরীকে দাঁড় করিয়ে দিই, কোনো একজন ব্যক্তি বা নারী, কোনো একজন পুরুষ বা নারী, দেখবেন এই জগতে কোনো একজন ব্যক্তির তাকে পছন্দ হবে না। হ্যাঁ, তা সে বলবে না, এর এই জায়গাটা এরকম, এর থেকে এরকম হলে ভালো হতো, তার আবার ওকে পছন্দ হবে না।
তার মানে একজন এই জড়জগতের ব্যক্তি সে স্বয়ংসম্পূর্ণ নয়, সে হয়তো 10 জন, 20 জন, 50 জন, 1000 জন, 1 লক্ষ জনকে মোহিত করতে পারে, কিন্তু নির্বিশেষে নয়। তো তাই কৃষ্ণ হচ্ছেন জগন্মোহন। এই জগতে সমস্ত পশু পক্ষী জীব জন্তু কীট পতঙ্গ মনুষ্য, মনুষ্যর মধ্যে আবার নারী পুরুষ প্রত্যেকেই তারা মোহিত হয় কৃষ্ণকে দেখে, কৃষ্ণকে দেখে মোহিত হয়ে যায়। তাহলে জগন্মোহন কৃষ্ণ তাহারও মোহিনী, আর রাধারানী আবার কি কৃষ্ণকে মোহিত করতে পারে। জয় জয় শ্রী শ্রী ভাগবত কথা কি। তাহলে জগৎকে মোহিত করে যে সে জগৎ মোহিনী, জগৎমোহন, আর এই জগৎমোহন কৃষ্ণকে যে মোহিত করতে পারে সে হচ্ছে মোহিনী, সেই হচ্ছে শ্রীমতী রাধারানী। এটা চারটিখানি ব্যাপার নয়, এরকম একজন পুরুষ, বুঝতে পারছেন, একটা পুরুষকে আটকে রাখতে স্ত্রীদেরকে, মায়েদেরকে কত কষ্ট পেতে হয়। যদি সত্যি সে ভালোবাসে তার স্বামীকে বা তার পুরুষটিকে বা তার প্রেমিককে, সে তো কষ্ট করে তাকে ঠিক রাখবার জন্য, ভালো মন্দ খাওয়ার, তার খাবার দাবার, সে যা যা প্রয়োজন সেগুলো তার ঠিক ঠিকভাবে দেওয়া, যদি হ্যাঁ কনজুগাল রিলেশন ঠিকমতো হয়। কিন্তু তাহলে রাধারানীকে কত বেগ পেতে হয় বলুন তো? পুরুষ যত শক্তিশালী হবে সে তত তো বহির্মুখ হয়ে যাবে, হ্যাঁ সে তো ধাবিত হবে বাইরে, তার শক্তি। আগেকার দিনে একজন কে যেন বলেছিলেন আপনাদের মধ্যে, আজকে আগেকার দিনে রাজারা এতগুলো করে কেন বিবাহ করতো, এতগুলো তাদের স্ত্রী কেন থাকতো, এত সন্তান উৎপাদন কেন করতো? তার একটাই কারণ, তাদের মধ্যে সেই ঐশ্বর্য মানে সেই শক্তি ছিল, সেই পরিমাণ তাদের বল ছিল, হ্যাঁ তো তাই তারা সেই আগেকার নারীরা সে পুরুষদের মধ্যে সে তাদেরকে ধরে রাখতে পারতো না, তারা ঠিক বেরিয়ে আবার আরেকজন কাউকে বিবাহ করে নিত। তো কিন্তু কৃষ্ণও তাই, তো কৃষ্ণের জগৎ মোহিনী, তো যেই জগৎকে মোহিত করছে শ্রীমতী শ্রীকৃষ্ণ, আর সেই কৃষ্ণকে আবার মোহিত করে রাখছে শ্রীমতী রাধারানী। তাহলে ভাবুন তো কার শক্তি বেশি, কার শক্তি বেশি? যে জগৎকে মোহিত করছে আর সেই ব্যক্তিকে যে মোহিত করে রাখছে, তাহলে তার শক্তি অনেক বেশি। তাই রাধারানী হচ্ছেন মোহিনী। একজন হচ্ছে মদন মোহন আর একজন হচ্ছে মদন মোহন মোহিনী। জয় জয় শ্রী ভগবত কথা কি। আর এই সমস্তের পরা ঠাকুরানী। আমাদের এই জগতে দুই রকমের বিদ্যা আছে, একটা হচ্ছে পরাবিদ্যা, একটা হচ্ছে অপরাবিদ্যা। পরাবিদ্যা কাকে বলে? আধ্যাত্মবিদ্যা, মানে গীতা, ভাগবত, শাস্ত্র আদি এগুলো জানা, এটাকে বলা হয় পরাবিদ্যা। আর অপরাবিদ্যা কোনটা? অপরাবিদ্যা বলা হয় বহির্জাগতিক শিক্ষা, অর্থাৎ জাগতে যে সমস্ত জ্ঞান বিজ্ঞান এসব রয়েছে সেইগুলো, যার মধ্যে ভগবানের কোনো সংস্পর্শ নেই, সেগুলোকে বলা হয় অপরাবিদ্যা। তো আমাদের এই রাধারানী হচ্ছেন পরা ঠাকুরানী, অর্থাৎ সেই সমস্ত বিদ্যার আবার আধার, তাই তাকে বলা হয় পরা ঠাকুরানী।
রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তি না মান, দুই বেশ বস্তু ভেদে নাই শাস্ত্রের প্রমাণ। তাহলে এবার এখন কথা হচ্ছে যে রাধারানী এবং শ্রীকৃষ্ণ এরা দুজন কি আলাদা? তখন চৈতন্য চরিতামৃত কি বললেন? রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ পূর্ণ শক্তিমান, অর্থাৎ রাজা হচ্ছে পূর্ণ শক্তি আর কৃষ্ণ হচ্ছে শক্তিমান, দুটো কিন্তু আলাদা বিষয়। শক্তিমানের মধ্যে শক্তি থাকলে তবে তো তাকে শক্তিমান বলা হবে। তাহলে শক্তি আলাদা, শক্তিমান একজন আলাদা বস্তু। তাহলে রাধা পূর্ণ শক্তি, তাহলে কৃষ্ণের মধ্যে যে শক্তিটা রয়েছে সেটা হচ্ছে রাধা। আর শক্তি যখন কৃষ্ণের মধ্যে প্রবেশ করছে তখন সেই শক্তিমান ব্যক্তি তিনি হলেন কৃষ্ণ। দুই বেশ বস্তু ভেদে নাই শাস্ত্রের প্রমাণ। অ্যাকচুয়ালি দুজনের মধ্যে কোনো ভেদ নাই, কিন্তু আবার যদি শাস্ত্রগতভাবে আপনি দেখেন তাহলে দেখবেন দুইজনের মধ্যে পার্থক্য রয়েছে। নারী সে হচ্ছে শক্তিরূপ আর পুরুষ হচ্ছে শক্তিমান রূপ। আমরা কেন এইভাবে নারী পুরুষের ভেদ ভগবান করলেন? ভগবান শক্তি আর শক্তিমান আলাদা করে দিলেন কেন? না, এটাই প্রমাণ আছে যে অনেকে মনে করেন ভগবান হচ্ছেন পুরুষ, পরম পুরুষোত্তম ভগবান, তাদের একটা অহংকার আছে, পুরুষ হচ্ছেন ভগবান। তাই ভগবান বললেন ঠিক আছে, এ নাও আমার, তুমি পুরুষ রূপ দর্শন করে বলে তিনি বংশীধারী হয়ে গেলেন। আবার অনেকে মনে করেন যে না, এই জড়জগতে পুরুষেরও সৃষ্টি করেছে কে? নারী। একটা পুরুষ সেও নারী থেকে সৃষ্টি, একটা নারী এই নারী থেকে সৃষ্টি। এই জড়জগৎ সব কিছু একটা সৃষ্টির আধার থেকেই সৃষ্টি হয়েছে। সেই আধার আমরা যখন জগতে দেখছি সেটা যদি নারী হয় তাহলে অবশ্যই এর পেছনে কোনো নারী শক্তি আছে। তাই ভগবান বললেন ঠিক আছে, তাহলে তুমি আমার নারী রূপ দর্শন করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বাম অঙ্গ থেকে তার নারী রূপ আলাদা করলেন। ভগবান এবার দেখলেন তাহলে আমি যখন আলাদা আলাদা ভেদে ব্যবহার করছি তাহলে আমি সব নিজের কাছে রাখবো কেন? তাই শক্তিকে তিনি ওই নারীর কাছে দিয়ে দিলেন আর শক্তিমান হিসাবে নিজের কাছে রাখলেন। এটা হচ্ছে তার পরম বৈরাগ্য। হ্যাঁ, না হলে পুরুষ কখনো শক্তি আপনাকে দেবে না। পুরুষের শক্তি কি? বল, পেশি বল, আগের দিন বলেছিলাম। পুরুষের শক্তি ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, পেনশন, সে করবে আপনার নামে চট করে? একদম শেষ জীবনে গিয়ে যখন আর নাড়াচাড়া করতে পারছে না তখন বলবে আচ্ছা আমার পেনশনটার নমিনি তোমাকে করে দিয়ে যাচ্ছি, আচ্ছা আমার এই বাড়ির একটা ইয়ে তোমাকে করে দিয়ে যাচ্ছি যাতে তোমাকে কোনো অসুবিধা না হয়, কিছু থাকলে তোমার নামে দিয়ে যাচ্ছি। প্রথমে দেবে না, প্রথমে তার সম্ভাবনা থাকছে যে না না এ যদি ভবিষ্যতে এর থেকেও বেটার কিছু পায় তাহলে সেখানে তো একবার দেখতে হবে ব্যাপারটা, আবার এ যদি আমাকে ছেড়ে দেয় হ্যাঁ তখন কি হবে, সেই জন্য প্রথমে দেয় না। শেষ জীবনের চেয়ে গিয়ে ভাবে যে না একে আর কেউ নেবে না। হ্যাঁ দেয় না? হ্যাঁ, সবাই একরকম নেয়। আমরা এই তো সেটাই তো দেয়, দেয়টাই তো দেখাবো। সেই দেয় কে? ভগবান। তো সাধারণভাবে দেয় না, কিন্তু ভগবান এখানে কি করেছে? ভগবানের ষড় ঐশ্বর্যের মধ্যে শেষ গুণ হচ্ছে বৈরাগ্য। সেই বৈরাগ্য থেকে তিনি কিন্তু তার সব কিছু ভগবানকে দিয়ে দিয়েছে, এই মানে রাধারানীকে দিয়ে দিয়েছে বা শক্তিকে দিয়ে দিয়েছে। মানে পুরুষ, আমরা আধ্যাত্মিক জগতের পুরুষ, এই জগতের পুরুষ বলছি না, ভগবান লোকের যে পুরুষগুলো আমরা দেখব তাদের কাছে কিছু আছে? কিচ্ছু নেই। এ ম্যান উইদাউট পোর্টফোলিও যাকে বলা হয়, যার কিছুই নেই। নারায়ণের কাছে যাবেন, বলে বাবা আমার কাছে কেন এসেছো? বলে আমার টাকা চাই। ওই ওর কাছে চলে যাও, আমার কাছে টাকা পয়সা নেই, আমি তো ঘুমিয়ে রয়েছি, আমি তো ঘুমিয়ে রয়েছি। তখন আপনাকে লক্ষ্মী নারায়ণের আরাধনা করতে হবে। শুধু নারায়ণের আরাধনা করলে কিন্তু আপনি কিছুই পাবেন না, টাকা পয়সা কিচ্ছু পাবেন না। তাহলে ধন ভগবান কাকে দিয়ে দিয়েছেন? লক্ষ্মী দেবীকে দিয়ে দিয়েছেন। তাহলে আবার ভগবানের এদিকে দেখুন, হ্যাঁ, ভগবানের কাছে যদি আপনি মনে করেন যে আমি প্রেম চাইব, ভক্তি চাইব, ভগবান বলবে রাধারানীর কাছে যাও, ও সব তো আমার কাছে নেই, ওর কাছে থাকে। তাহলে ভগবান দিয়ে দিয়েছেন। তাহলে এই জগতের পুরুষেরা কত বৈরাগ্যবান। তো সেই জন্যই মা বলছেন যে না দেয়, ওনার কাছে উদাহরণ আছে দেয়। তো তাই এরকম জগতে পুরুষ কমই হয়, সাধারণত সে নিজেকে কুক্ষিগত করে রাখতে চায়। তবে হ্যাঁ, এখন অনেকে দেখা যাচ্ছে যে দেখছে যে ছিনিয়ে নিচ্ছে, ছিনিয়ে নেওয়ার পার্টি এখন বেশি। মেয়েদের মধ্যে থেকে অনেকে আবার ছিনিয়ে জোর করে নিয়ে নিচ্ছে, এবার দিবি না মানে দিতেই হবে। হ্যাঁ, সেটা ভুল কথা না? না না, জগতে সব রকম আছে। হ্যাঁ, ছিনিয়ে নেওয়াও আছে, আবার নিজে থেকেও দেওয়া আছে।
এখন হয়েছে এগুলো।
আমার কাছে সব উদাহরণ আছে, আপনি দেখতে চাইলে আমার কাছে দেখিয়ে দেবো, সব আছে।
সব জায়গায় পাঠিয়ে না।
হ্যাঁ, আমি সব কিছু ঘেঁটে ঘ হয়ে গেছি আর কি। আমার সাথে সন্ন্যাসী আর ব্রহ্মচারীদের পার্থক্য হচ্ছে এটাই, যারা মঠে মন্দিরে সন্ন্যাসী আর ব্রহ্মচারী, তারা না সংসারে থাকে না তো, তাই সংসারের জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, মায়েদের সমস্যা, বাবাদের সমস্যা তারা অনুভব করে না। তারা একটা মোড়কের মধ্যে থাকে, তারা তার বাইরে বেরোতে পারে না। তারা শাস্ত্রটা জানে, জ্ঞান আছে, ভক্তি করে, কিন্তু সাংসারিক জীবের যে কি দুঃখ কষ্ট জ্বালা তারা তা জানে না। সেটা আবার আমি খুব ভালো করে বুঝি, কারণ আমি সংসারে আছি, সংসারে থেকেও না থাকা, হ্যাঁ, সংসারের মধ্যে থেকেও কিন্তু আমি ভগবানের আরাধনা করছি তো, তাই আমি হাড়ে হাড়ে সংসারকে চিনি, খুব ভালো করে চিনি। মানে আমার থেকে বেশি জানে এরকম, মানে শাস্ত্রের কথা বলছি না, সংসার সম্বন্ধে আমার যথেষ্ট উপলব্ধি এবং অভিজ্ঞতা দুটোই আছে, বুঝতে পেরেছেন? আমার জানা বয়স তার থেকে অনেক বেশি, এটা জানি না পূর্বজন্মের কোনো সুকৃতির প্রভাবে আমি অনেক কিছু এমনি বলে দিতে পারি। আমার স্বাস্থ্য ফাস্থ্য সব অ্যাস্ট্রোলজি ওসব লাগে না, এমনি দেখে অনেক কিছু বলতে পারি। কেন এটা কিসের থেকে হচ্ছে? তার কারণ হচ্ছে উপলব্ধি। উপলব্ধি আমি বুঝতে পারি দেখে এর পরিণতি কি হবে। একদিন এক শ্রীমতী আমাদের কৃষ্ণা, তার নাম হচ্ছে আমাদের দ্রৌপদী। দ্রৌপদী ভগবানকে জিজ্ঞেস করছিলেন যে হে ভগবান, আপনি তো পরমাত্মা, আপনি তো পরমেশ্বর ভগবান, আপনি তো সব জানতে পারেন, আপনি কি মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন না? আপনি তো জেনে যাচ্ছেন যে এরপরে কি হবে, তারপরে কি হবে, তাহলে আপনি তো ভবিষ্যৎ দেখতে পান, তাহলে আপনি কি ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারেন না? ভগবান তখন কি বললেন? ভগবান মহাভারতে দেখবেন আছে, ভগবান তখন বললেন যে হে কৃষ্ণে, কৃষ্ণ মানে ওই দ্রৌপদীর আরেক নাম ছিল কৃষ্ণা, তিনি কৃষ্ণকে এত ভালোবাসতেন তাই তার আরেক নাম ছিল কৃষ্ণা। তো বললেন যে হে কৃষ্ণে, আমি মানুষের ভবিষ্যৎ একটা দূরত্ব অবধি দেখতে পাই, তার পুরোটা দেখতে পাই না। অর্থাৎ সেটা আমি কি করে নির্বাচন করি? তার বর্তমান কর্মের ওপর। সে বর্তমানে এখন কি করছে সেটা দেখে আমি তার কিছু দূর পর্যন্ত বলতে পারি, কিন্তু টোটালটা বলতে পারি না। তাই তার নিজের ভবিষ্যৎ লুকিয়ে আছে কোথায়? তার বর্তমানের মধ্যে। বর্তমানের মধ্যে আপনি অতীতে যদি কর্ম ভালো করতেন এখন আপনি সুখী হতেন, আর এখন যদি আপনার কর্ম ভালো না হয় ভবিষ্যতে সুখের আশা ছেড়ে দিন, শান্তির আশা ছেড়ে দিন। তাহলে এখন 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 এই বর্তমানটাকেই আপনাকে শুধরাতে হবে। ভবিষ্যৎ আপনার হাতে নেই, আর অতীত তো যা হওয়ার হয়ে গেছে সেটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। তাই অতীতের কথা ভেবে দুঃখ না করে ভবিষ্যতের জন্য অনিশ্চিত না হয়ে ভবিষ্যতে আমার কি হবে কে দেখবে, বর্তমানটাকে উপভোগ করুন। হ্যাঁ, ভবিষ্যতের চিন্তা আমরা সবাই করি, কিন্তু দেখুন এই তো আমাদের ভবিষ্যৎ। আজ সকালেই তো দেখতে পেলেন যে আমাদের ভবিষ্যৎ কি, এক মুহূর্তের মধ্যে একটা মানুষ কিন্তু শেষ হয়ে গেলেন। হ্যাঁ, আমরা সেটা দেখলাম। তাহলে বাস্তবে আমাদের কোনো ভবিষ্যৎ নেই। হ্যাঁ, কৃষ্ণ নাম, তাই চৈতন্য মহাপ্রভু কি বলেছেন? কৃষ্ণ, এর মধ্যেই আপনারা পাবেন পরবর্তীকালে, কৃষ্ণ নাম ভজজীব বাকি সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে। যমরাজ পিছু পিছু ঘুরছে, আমরা বাড়ি করছি, ঘর করছি, টাকা পয়সা সব কিছু সামলাচ্ছি ভবিষ্যতের জন্যে, ভবিষ্যতে আমরা সুখী হব। হে জীব, সুখের আধার তোমার কাছে এখনই ছিল। এখনই যদি তুমি উচ্চস্বরে বলতে পারতে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, মহাপ্রভু বললেন যে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। হ্যাঁ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, কলিযুগে নাম ছাড়া হ্যাঁ গতি নাই আর। তো মহাপ্রভু এই নাম দিলেন আর বললেন যে এটাই তোমার ভবিষ্যতের বীজ, আজকে পুঁতলে পরে গাছ হবে। তো আজ থেকে তুমি ভগবানের নাম জপ করা শুরু করো, তাহলে ভবিষ্যতে সেটাই তোমার বৃক্ষরূপ ধারণ করবে। তাই ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। তা এইটাই সর্বসিদ্ধি, সব কিছু। একদিন এক ব্যক্তি আমার কাছে এসেছিলেন, আমার এক শিষ্য, তিনি বললেন, প্রভু আমি বেশ কয়েকটা বিষয়ে সিদ্ধি লাভ করতে চাই। হ্যাঁ, আমি কিছু সিদ্ধি লাভ করতে চাই, যার ফলে আমি অনেক অলৌকিক শক্তির প্রভাব পেতে চাই। তখন আমি বললাম যে তুমি যদি কোনো অলৌকিক শক্তি লাভ করো তাতে কি হবে? তাতে তুমি সেই শক্তির দ্বারা কিছু চাতুর্যের মাধ্যমে কিছু বস্তুকে হয়তো মানুষকে ধোকা দিয়ে কিছু পয়সা রোজগার করতে পারবে, কিন্তু এই সিদ্ধি, এই প্রসিদ্ধি তোমার কোনো কাজে লাগবে না মৃত্যুর সময়। যখন তোমার মৃত্যু হবে তখন কিন্তু এই সিদ্ধি দিয়ে তুমি সিদ্ধি লাভ করতে পারবে না। তখন যমরাজ এসে যতই সিদ্ধ ব্যক্তি হোক তাকে টানাটানি করবে, তার মুখে যদি ভগবানের নাম না থাকে। তো তার চেয়ে তুমি এই সময়টাকে এই সব করে সময় নষ্ট না করে যদি ভগবানের নাম জপ করো, তাহলে তুমি এই যে সিদ্ধিগুলো তুমি চাইছো সেগুলো তুমি সব লাভ করতে পারবে। এবার সে ব্যক্তি বলছে, হ্যাঁ তাহলে আমি এইগুলো করলে ওইটা পাবো? নিশ্চয় পাবে। তখন আমি তাকে মহাপ্রভুর এই শ্লোকটা দেখালাম যে ইহা হইতে সর্বসিদ্ধি হইবে তাহার, সর্বক্ষণ বলইতে বিধি নাই আর। এটা আমার কথা নয়, মহাপ্রভুর কথা তাকে দেখালাম চৈতন্য চরিতামৃত গ্রন্থে। আমি ভুল বলতে পারি, কিন্তু মহাপ্রভু স্বয়ং ভগবান, তিনি তো মিথ্যে বলবে না, তিনি তো ভুল বলবে না। তুমি এই হরিনাম মহামন্ত্র জপ করো, এই হরিনাম মহামন্ত্র জপ করলেই তোমার জীবনের যে সিদ্ধিগুলো প্রয়োজন ভগবান দেবে, যেটা প্রয়োজন নেই সেটা দেবে না। তুমি যদি এখন মনে করো সেই মায়াবী অসুরের মতন এরকম ফট করে এরকম করবো আর হাওয়া হয়ে যাব, সেই সিদ্ধি লাভ করব, ভগবান হয়তো সেটা দেবে না। কিন্তু তুমি একটা মানুষকে দেখে ভালো মন্দ বিচার করতে পারবে, তুমি কিছু দূর পর্যন্ত ভবিষ্যৎ দেখতে পাবে, এরকম অনেক সিদ্ধি তোমাকে দিয়ে দেবে। তাই অনেক দেখবেন সাধুগুরু মহাত্মাদের মধ্যে অনেক সিদ্ধ মহাত্মা আছে, তো তারা আশীর্বাদ করলে, তারা কৃপা করলে মানুষের অচিরেই সুখ দুঃখ থেকে সে কিন্তু মুক্তি লাভ করতে পারে। তো তাই বলা হচ্ছে মৃদ, হ্যাঁ, তো আমরা দেখলাম রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদে নাই শাস্ত্রের প্রমাণ। তাহলে বাস্তবে এই দুইজনের মধ্যে কোনো ভেদ নাই।
মৃগমদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে কভু নাহি বেদ। বলছে কস্তুরী আর গন্ধ, আবার উদাহরণ দেওয়া হচ্ছে, কস্তুরী আর গন্ধ, অগ্নি আর তাপ যেমন তার থেকে অভিন্ন, তেমনি রাধা এবং কৃষ্ণও কিন্তু অভিন্ন। কস্তুরী আপনারা শুনেছেন? কস্তুরী, কস্তুরী কোথায় থাকে? হরিণের নাভিতে থাকে কস্তুরী। কস্তুরী হরিণের নাভিতে থাকে। আর সেই কস্তুরীর এত সুগন্ধ না, এত অপূর্ব গন্ধ যে হরিণ জানে না যে সেই উচ্চ থেকে উচ্চ গন্ধ কস্তুরী তার নাভিতেই কিন্তু আছে। সে তো বুঝতে পারে না, তার জ্ঞান নেই। সেই গন্ধের খোঁজে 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 খুঁজে খুঁজে সে চারিদিক ঘুরে বেড়ায়। আর সেই গন্ধ দেখে শিকারীরা তার শিকার করে। বাঘ হরিণকে ধরে কি করে? তার গন্ধ দেখে, যে হরিণের কস্তুরীর যে গন্ধ, সেই গন্ধ শুকে শুকে সে বুঝতে পারে এই এলাকায় একটা ভালো মৃগ আছে, তখন সে ধরে। আর হরিণ কি করে? হরিণ নিজেকে তো বাঁচাতে পারে না, সে তখন বাঘ দেখে লুকায় কোথায় বলুন তো? ঝোপের আড়ালে। ঝোপের আড়ালে লুকাচ্ছে, বাঘটাকে সে দেখতে পাচ্ছে না। সে ভাবছে বাঘও আমায় দেখতে পাচ্ছে না, ঠিক কি না? বাঘটাকে সে চোখটা বন্ধ করে রয়েছে ধরুন ঝোপের আড়ালে, কিন্তু বাঘ কিন্তু তাকে দেখে ফেলেছে, সে এসে পেছন থেকে তার শিকার করে। তাই তুলসীদাসজি বলছেন, কস্তুরী কুণ্ডল বসে মৃগ ঢুন্ডে বনময়, হৃদয়ে বসুহ রাম নরঢুন্ডে জগময়। হরিণ যেমন সেই কস্তুরী তার নাভিতেই রাখা, কিন্তু তার গন্ধ শুকে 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 সে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে, কোথায় থেকে সে গন্ধটা আসছে? তুলসীদাসজি বলছেন কস্তুরী কুণ্ডলে বসে, হ্যাঁ, মৃগ ঢুন্ডে বনময়। আর মৃগ সেই কস্তুরীর খোঁজ করে যাচ্ছে, কোথায় কস্তুরী? হৃদয়ে বসুহে রাম নরঢুন্ডে জগময়। আমরা পরমাত্মার সন্তান, আমরা কিসের খোঁজে আছি? সুখ, শান্তি, পরমানন্দ। সেগুলো কে দেবে? ভগবান দেবে। সেই ভগবান রাম, উনি তুলসীদাসজি রামের ভক্ত, তিনি তাই রাম বলেছেন। তাই বলছেন হৃদয়ে বসিহে রাম নরঢুন্ডে জগময়। আমরা আমাদের হৃদয়ের মধ্যে সেই হরিণের মতো পাগল হয়ে আমরা বাইরে তাকে খুঁজে বেড়াচ্ছি, কোথায় ভগবান, কোথায় ভগবান, ডাকো তাকে, এই এক্ষুনি 56 ভোগ করো, এই এক্ষুনি ওই করো, দুর্গা পুজো করো, আর করো, তার করো, করে যাচ্ছি। কিন্তু ভগবান কোথায় রয়েছেন? হ্যাঁ, হৃদয়ে বসুহ রাম, আমার হৃদয়ের মধ্যে তিনি কিন্তু বসে রয়েছেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন না, আমার হৃদয় মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তারে দেখতে আমি পাইনি। তুমি আমার হৃদয়ের মধ্যে লুকিয়েছিলে, কিন্তু আমি তাকে দেখতে পেলাম না, তাকে খুঁজে পেলাম না, সারা জীবন বাইরেই খুঁজে গেলাম। তাই জন্যে আমি বলি একটু মাঝে মাঝে প্রাণায়াম করবেন, একটু ধ্যান করবেন, এইভাবে আপনারা অভ্যাস করবেন।
মৃগমদ তার গন্ধ জইছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জইছে কবু নাহি ভেদ। তাই বলছেন মৃগ তার গন্ধের জন্য ঘুরে বেড়ায়, যেটা উদাহরণ দিলাম। সেরকম মৃগ কিসের গন্ধে ঘুরে বেড়ায়? কস্তুরী। তাহলে কস্তুরী আর গন্ধ দুটো একই। হ্যাঁ, কস্তুরী মানেই গন্ধ, গন্ধ মানেই কস্তুরী। সেই কস্তুরীর মধ্যে গন্ধ আছে, তার মধ্যে থেকে আলাদা করা যাবে না। যেরকম অগ্নি আর তার তাপ, দুটোকে আলাদা করা যাবে না। অগ্নির মধ্যেই তাপ, তাপ মানেই অগ্নি, যেখানে তাপ সেখানে কিন্তু অগ্নি। তো এইভাবে আমরা দুটোকে আলাদা করতে পারি না। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি। তো আজকে আমাদের চৈতন্য চরিতামৃতের কথা আমরা এখানেই বিরাম দিলাম। আবার দেখা হবে আগামী দিনে। এবার একটু আমরা ভগবানের নাম সংকীর্তন করে আজকের অনুষ্ঠান সমাপ্ত করব। হরে কৃষ্ণ।